ও প্রাণের দামরা রে,
ওই কে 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 গো? তা দিনে দুপুরে দেখছো না চেম্বারে দরজা খসায়নি, চোখে কি দেখো না? হ্যাঁ, কলিং বেল চাপছো।
তোমার কলিং বেলের বই তো লেখা আছে চেপে ধর, আর তোমার এই ডাক্তারের নামও ডাক্তার চেপে ধর। তা আমি চাবি ধরলাম, মনে করছি ডাক্তার বেরিয়ে আসবেন। তা তোমার মতো একটা জানোয়ার বার আসবেন আমি কি জানতাম?
খাইয়া টাল হইয়া ডাক।
তা কি সমস্যা আমার বলো।
তা ডাক্তার কি তুমি না সেই চেপে ধর বাবু যে তোমার ক্ষতি হবে? ডাক্তার কো, ডাক্তারে কি কব সমস্যার কথা?
তা কথা তো রেগে যাচ্ছ কেন? হ্যাঁ ডাক্তার না, ডাক্তার না, বিশ মিনিট পরে পরে এসো যাও।
তা এটি খুলি খাও যে বিশ মিনিট পরে ডাক্তার আসবি। তা আমি বিশ মিনিট পরে আসছি, বর্তমানে আমি ভাতে যা বাড়ি খেয়ে আসি।
ভাতে যা বাড়ি খাস ওই কথা তখন শুনিনি, এ আবার কোন দেশের কথা?
ও সরি সরি, বাড়ি যা ভাত খেয়ে আসি, কথাটা উল্টো হয়ে গেছে, বোঝা যায় না তুমি কি কম্পিউটার বাবু। আচ্ছা থাকো, গেলাম, বিশ মিনিট পর আসছি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে চক্কা মারলে উইটা।
তা ডাক্তার এটা প্রেশার মাপা শিখতেছিলাম।
তা ওই হাত মাপা যন্ত্র তুমি প্রেশার মাপছো না?
Sir sir sir
এই কম্পিউটার,
yes sir.
এই বাইরে রুগী তুমি দেখছো না, কলিং বেল বাজছে।
ও মা গো, ভূত নাকি? তা তুমি আসবে আগে বলবা না? আচ্ছা ভেতরে আসো, ভেতরে আসো।
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর
ডাক্তার চেপে ধর, আমি আর চেপে ধরে দেখতে পাচ্ছি না ডাক্তার,
তা কি হিসাবে ধরে রাখতে পারছে না?
বন্যার বেগে বেরিয়ে যাচ্ছে।
তা বন্যার বেগে কি বেরিয়ে যাচ্ছে একটু খুলি কত বাপু।
পাতলা পায়খানা।
মাল খাইয়া টাল।
তা দাঁড়াও বাপু দাঁড়াও, জোরে ধরে নিঃশ্বাস না জোরে। এই কি কিস কর কিস কর, এই কম্পিউটার কম্পিউটার, এই পেম্পাল দাও পেম্পাল দাও পেম্পাল দাও, রুগী খুব মারাত্মক মারাত্মক, পেম্পাল দাও পেম্পাল দাও।
Yeah, boy.
তা বাপু কি খাইছো?
গরিব মানুষ, মূল্য ছাড়া কি খাবো?
Nice.
তা দেশাল মুলু খাইছো বুঝতে পারি।
হ্যাঁ ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন, শ্বশুর বাড়ির মূল্য
তা পায়খানা কি কষা না তেল তেলি?
গ্যাজরা আসছে।
গ্যাস যাচ্ছে। হুম, এই কম্পিউটার একটা ভিটামিন দাও, ওর সাথে একটা সিলসিলা সিরাপ দিও, একটা পুদিনা দিয়ে দিও।
তা বাপু দুই ওষুধ নিয়ে যাও, দুই দিন পরে তোমার বাসায় গিয়ে দেখে আসবো না। যাও যাও যাও, ভিড় কমাও। এই নেক্সট
আরমান স্যার চলে আসেন।
বসো।
স্যার।
এই আইগো এসো, আইগো।
স্যার হুম এই কানে দেন, কানে দেন, কানে দেন।
ও তাহলে হুম বিশ্বাস না ধরে তার কেস আমি ধরে ফেলাইছি, কি রোগ?
তা কি রোগ ধরে ফেলালা বুকের সাথে ঠেকায়। হ্যাঁ গেল ধরা।
বাপরে, মনে হচ্ছে বড় ডাক্তার, সে ডিগ্রি পাস করে এসে এখানে বসেছি। তা একদিখানে কথা,
স্যার আমার কথাটা একটুখানি শুনেন।
কান খোলাই আছে, বলতে থাকো, আমি শুনছি, নোট করছি তো। কও।
আমার না বউ থাকে না।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি
ও থাকবি কি করি, যে আছিস বিয়ের আগেই সব শেষ করে ফেলাইছো, কলমের কালি ধরে রাখতে হয়।
আরে সেটা না সেটা না, মানে আমার পাওয়ার বেশি ওই জন্য চলে যায়।
পার কুমাতে আইছো নাকি? বেলপাতার রস করে খাও গা।
তা বাবু বেল পাতা আমার আগে দুইবার খাওয়া হয়ে গেছে। সে
ভারী ডেঞ্জারাস, ভারী ডেঞ্জারাস।
তুমি যে পাওয়ারের ভাব কথা ভাবছো সে পাওয়ার না, এ পাওয়ার আছে কিলের পাওয়ার।
হুম,
আমি কোনোদিন রাগ কন্ট্রোল করতে পারিনি, এর আছে একটা ওষুধ দেও মা।
তার রাগ কমানোর ওষুধ আমার কাছে আছে। কম্পিউটার তিনশো সিরিঞ্চির ভোল্টের সিরিঞ্চিটা বাইর করো তো, সুইটা এটা সুই মার দি। শুই পড়ো, শুই পড়ো, শুই পড়ো,
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন নেন?
শুই পড়ো, শুই পড়ো, উঠ পড়ো, ফাঁকাও ফাঁকাও। এই ভিজিট কি দিছে?
না না না,
ভিজিট ভিজিটটা দিয়ে দাও,
কয় টাকা
দুইশো টাকা।
নাও।
নেক্সট।
রুমন।
মুখ খোলো।
আমার পেটে গ্যাস, আমার পেটে খুব জ্বালানো করে, বুক টুক জ্বলে, খুব আমি সমস্যা, ভাত মাত খেতে পারি না।
তা আমি ওষুধ লিখে দিচ্ছি, ঘুমের পরে আর ঘুম থেকে ওঠার আগে খাবা।
ঘুমের পর ওষুধ খাই কি আর ঘুম থেকে আগে ওঠার আগে ওষুধ খাই কি মানুষ?
তা ঘুমের আগেও খাওয়া যায়, পরেও খাওয়া যায়। তোমার মা গুলো ঘুমায়নি অবস্থায় ঘা করে জন্য ওষুধ ঠাইলি দেয়। তাই ওষুধ দিয়ে দাও কম্পিউটার। এই নাও, পাঁচ দিন পরে তোমার বাসায় যা দেখা করবো, যাও। ভিড় কমাও, ভিড় কমাও।
উঠাইয়ে না।
হ্যালো, কি ব্যাপার, বাড়ি আসতে হবে, খুব গুরুতর। গরমের ভিতরে যাব, ভিজিট কেন্দ্র বেশি দেওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
মোটর শাহ,
ডাক্তার সেবে ধর নাকি দরজা খোলাই আছে, টুকি মাছ চলে আসো।
কি সমস্যা তাড়াতাড়ি কও।
সমস্যা তো জটিল, রাতের ভিতর রাত দিন পেটের ভিতর কট কট করছে।
তা সমস্যা তো জটিল, তা তোমার খাওয়ার মেনুটা কি একটু বলো তো দেখি।
আর দিনের ভিতর পঞ্চাশটা রুটি যায়, তিন গাবলা ভাত আর ডাল পাইতে দুই গাবলা যায়।
ওরে বাবা, কি খাও দোক রে, পেট না কুমির।
ডাক্তার অবাক হচ্ছে কে, দুই কেজি ছোলা তাই মুড়েও খেয়ে আসি।
খাও দেখি একটু পেটের মধ্যে দেখি কি অবস্থা। সেরে আইসো। ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারে যুদ্ধ বাঁধিয়ে গেছে তোমার পেটের ভিতরে, রোগ আবার বোঝা হয়ে গিয়ে লিভার কানা, লিভার ফুটো হয়ে গিয়েছে।
কি লিভার ফেটু?
লিভার ফুটের জন্য দশ ইঞ্চি একটা ভালটি, দুইটা টিউব, তারপরে হচ্ছে ডিএনটি আটা লিখে দিচ্ছি। চিথলিয়া বাজারে আজিম মিকারের দোকানে চলে যাবা, যা লিকটা সারিয়ে নিয়ে এসো। এখানে লেখা আছে ডাক্তার চেপে ধর, ঠিক মতো লিকটা সারিয়ে নিয়ে এসে আবার চেম্বারে দেখা করো। আর ভিজিটটা দাও। এ কি কম কেন? আর কই দোকানে যা দিয়ে এসো, লিক সারিয়ে নিয়ে আসি গেলাম।
বাকি থাকলো। তাই এই কথা তো কোনোদিন শুনিনি যে লিভার পাংচার হয়ে যায় আর সাইকেলের মেকারের কাছে হয়।